আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের আমি যে গল্পটি বলবো সেটি হচ্ছে জুমার নামাজের গুরুত্ব। তো চলো বন্ধুরা, দেখে আসি জুমার নামাজের গুরুত্ব গল্পটি।
এক গ্রামে শফিউল নামে একটি ছেলে বাস করত। সে তার আম্মু জান্নাত, বোন নূর এবং তার আব্বু করিমের সাথে বাস করত। তারা বেশ সুখে বাস করছিল। একদিন করিম তার ছেলে শফিউলকে বলে, শফিউল চলো আজকে আমরা দুইজনে একসাথে যেয়ে নামাজ পড়ব। যাও তুমি যে রেডি হয়ে আসো, আজকে কিন্তু আর না করতে পারবে না। এই শুনে শফিউল একটু চিন্তায় পড়ে। না, আমি এখন যাব না, কি বলি কি বলি, আচ্ছা আমি বরং বলি যে আমার শরীর খারাপ, আমি এখন যেতে পারবো না, হ্যাঁ এটাই বলি। তার আম্মু বলে,
হ্যাঁ শফিউল, যাও।
আম্মু, বোন, আব্বু, আমার না শরীরটা অনেক খারাপ লাগছে, আমি যেতে পারবো না। এভাবে সেই দিনটা যায় এবং বেশ কিছুদিন যায়। একদিন শফিউল যখন খেলছিল তখন তার আব্বু তার কাছে যায় আর বলে, শফিউল আজকে শুক্রবার, চলো জুমার নামাজ পড়ে আসি। আজকে কিন্তু আর কোনো না করতে পারবে না, বুঝেছ? চলো এক্ষুনি চলো। শফিউল তখন ভাবে, আব্বু মনে হয় আজকে অনেক রেগে আছে, আর আব্বু মনে হয় আজকে আমাকে না নিয়ে যাবে না। আচ্ছা আব্বুকে হ্যাঁ বলে দিই। আচ্ছা আব্বু তাহলে চলো এবার আমরা মসজিদে যাই, মসজিদে যেয়ে নামাজ পড়ে আসি, চলো। এই বলে ওরা মসজিদের দিকে যেতে থাকে। এরপর করিম ওর ছেলে শফিউলকে নিয়ে মসজিদে যায়। মসজিদে যাওয়ার পর তারা ইমাম সাহেবের কথাগুলো শোনা শুরু করে। ভাইগণ, যে ব্যক্তি একটানা তিনবার জুমার নামাজ ইচ্ছাকৃতভাবে পড়ে না, তার দুইটা শাস্তি। এক নম্বর শাস্তি, মহান আল্লাহ তাআলা তার মনে মোহর মেরে দেন, অর্থাৎ তার ভালো মন্দ বিচার করার কোনো ক্ষমতা থাকে না। নামাজ ভালো লাগে না, আজান ভালো লাগে না, কোনো ভালো কাজ ভালো লাগে না, এমন অনেকেই আছে। দুই নাম্বার শাস্তি হলো তার নাম মুনাফিকদের খাতায় তুলে দেয়। হে মহান আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে হেফাজত করো।
উম্মাতে মুহাম্মাদির শ্রেষ্ঠ দিন হলো জুমআর দিন, আর এই দিনের শ্রেষ্ঠ ইবাদত হলো জুমআর সালাত। তাই আমরা এখন থেকে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং তার সাথে সাথে জুমআর নামাজ পড়ার চেষ্টা করব। এভাবেই ইমাম সাহেব তাদের সাথে আলোচনা করতে থাকে। এরপর তারা নামাজ পড়ে বাসায় চলে আসে। বাসায় আসার পর শফিউল তার আম্মু, বোন, আব্বুকে বলে, আম্মু, বোন, আব্বু, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আম্মু, বোন, আব্বু, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এখন থেকে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ফরজ ইবাদত আদায় করব এবং সত্য কথা বলবো। এরপর থেকে ওরা সুখে শান্তিতে হাসি খুশি বসবাস করতে থাকে। এখন থেকে ওরা সবাই ইসলামিক বিধিবিধান মেনে চলে এবং হাসি খুশিতে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে আমাদের এই গল্পটি? ভালো লাগলে লাইক করো এবং তোমাদের মতামতটি কমেন্টে জানাও। এরকম আরও গল্প পেতে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।